বন্ধুরা, প্রিয় স্মার্টফোনটি গরম হওয়া মানেই মাথা গরম হওয়া, কেননা ফোন গরম হলেই ঠিকঠাক সব কাজ করা যায় না, আর এরকম চলতেই থাকলে ফোনটি নষ্টও হয়ে যেতে পারে। তাই প্রিয় ফোনটিকে গরম বা নষ্ট হওয়া থেকে বাঁচাতে ঠান্ডা মাথায় ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, আপনারা দেখছেন Dream Unlimited Private Limited channel, আর আমি সুপর্ণা। তো এই চ্যানেলে নতুন নতুন আপডেট ভিডিওগুলি সবার প্রথমে প্রতিদিন দেখতে চ্যানেলটিকে খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন এবং ঘন্টার মতো বেল আইকনটি এনাবেল করুন। আর বন্ধুরা, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, প্লিজ একটা লাইক করে দেবেন। লাইক করতে আপনাদের কোনো সময় লাগে না, কোনো খরচও হয় না, তো প্লিজ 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 একটা লাইক করে দেবেন এবং শেয়ার করবেন বেশি বেশি করে আপনাদের বন্ধুদের Facebook, হোয়াটসঅ্যাপ, Twitter এ। কমেন্টস করে জানাবেন যে আপনার আমাদের ভিডিওটি আপনাদের কেমন লাগলো। তো আসুন শুরু করি। তো ফার্স্ট হলো low battery. তো বন্ধুরা, আপনার ফোনের ব্যাটারি যখন লো হয় তখন যদি ফোন ব্যবহার করেন তাহলে ফোনের প্রসেসিং ও ব্যাটারির উপর চাপ সৃষ্টি হয় এবং ফোন গরম হয়। তো সুতরাং চার্জ দিয়েই আপনারা ফোন ব্যবহার করুন। তবে হ্যাঁ, একটা কথা, ফোন নাইনটি পার্সেন্টের উপরে চার্জ না দেওয়াই ভালো। অনেক সময় দেখা যায় ফোন হান্ড্রেড পার্সেন্ট চার্জ হয়ে গেলেও আমরা ফোন চার্জ থেকে খুলতে ভুলে যাই, এক্ষেত্রেও কিন্তু আপনার ফোনটা গরম হয়ে যায়। সুতরাং ফোন নাইনটি পার্সেন্ট চার্জ হলেই আপনারা ফোনটি চার্জ থেকে খুলে নেবেন। তো সেকেন্ড হলো গেম। তো বন্ধুরা, বেশিরভাগ ক্ষেত্রে মানুষ গেম খেলতে ভালোবাসে। তো প্লে স্টোরে অনেক ভালো ভালো হাই কোয়ালিটির গেম পাওয়া যায় যেগুলো আপনারা আপনাদের ফোনে ইনস্টল করেন এবং খেলেন। তো এর ক্ষেত্রে কী হয়, ফোনটা গরম হয়ে যায় এক্ষেত্রে। তো সেখানে আপনারা করতে পারেন আপনাদের পছন্দ মতো গেম আপনারা ইনস্টল করে খেলুন এবং তারপরে আপনারা খেলা হয়ে গেলে ফোন গেম অ্যাপ্লিকেশানগুলিকে আপনারা ব্যাকআপ করুন। ব্যাকআপ করে আপনারা ওগুলোকে আনইনস্টল করে দিন। তারপর যখন প্রয়োজন আবার ওটাকে আপনারা ইনস্টল করে নেবেন, তাহলে দেখবেন আপনার ফোনটা কিন্তু অনেক দিক থেকে এটা ঠান্ডা থাকছে। তো তিন নম্বর হলো Multitasking. তো বন্ধুরা, আমরা ফোনে অনেক সময় Multitasking করি, কিন্তু Multitasking করার আগে আমাদের ভাবতে হবে আমাদের ফোনের প্রসেসিং কত, আমাদের ফোনের কার্যক্ষমতা কত, সেটা আমাদের কিন্তু ভেবে নিতে হবে। এক্ষেত্রে দেখা যায় আমরা এফবি ইউজ করছি, সেক্ষেত্রে একসাথে মেসেঞ্জারও ইউজ করছি, হোয়াটসঅ্যাপ, ইমো তো আছেই, এবং অনেক সময় কি ইউটিউবে ভিডিও দেখার সাথে সাথে আমরা কী করি, ভিডিও দেখি প্লাস ডাউনলোড করি। তো এক্ষেত্রে আমাদের ফোনটা কিন্তু গরম হয়ে যায়। সুতরাং আমরা আমাদের ফোনের প্রসেসিং অনুযায়ী, আমাদের ফোনের ক্ষমতা অনুযায়ী আমরা কিন্তু Multitasking করব। তো ফর এক্সাম্পল, আপনি যদি চান যে আপনি স্যামসাং এস এইটের কাজ আপনি স্যামসাং জে টুতে ব্যবহার করবেন, তাহলে কিন্তু সেটা অসম্ভব ব্যাপার। তো এরপরে হলো ফোন বডি। তো এক্ষেত্রে বেশিরভাগ দেখা যায় এখন যে ফোনগুলো বের হচ্ছে, ফোন ফোনগুলো মার্কেটে আসছে, সেগুলোর বডি কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে মেটালের হয়। তো প্লাস্টিকের বডি হলে ফোন কিন্তু কম গরম হয়, মেটালের হলে বেশি। এক্ষেত্রে আপনারা কি করবেন, আপনারা ফোনটিকে ফোনের ব্যাক কভারটিকে ব্যাক কভার যতটা পারবেন কম ইউজ করবেন এবং ফোনটিকে এমন জায়গায় রাখবেন যেখানে খোলামেলা জায়গা, আলো বাতাস বেশি পায়, এরকম জায়গায় রাখবেন এবং আপনার ফোনটিকে কিন্তু আগুনের কাছাকাছি কখনোই রাখবেন না। এবং নাম্বার ফাইভ হলো, এবং শেষ যে টিপসটি আপনাদের সাথে আলোচনা করব সেটা হলো লো কানেকশান বা সিগন্যাল। তো যখন আপনারা দেখছেন যে আপনাদের যে এলাকায় রয়েছেন সেখানে নেটওয়ার্ক পাচ্ছে না বা ওয়াইফাই কানেকশান লো থাকছে, তখন কিন্তু যদি আপনারা মোবাইল ব্যবহার করেন তখন আপনাদের মোবাইলের উপরে প্রচুর প্রেশার পড়ে, প্রচুর লোড হয়, ফলে ব্যাটারির উপরে চাপ পড়ে এবং ফোন গরম হয়। সুতরাং আপনাদের দেখতে হবে যে আপনারা মোবাইলকে ব্যবহার করতে গেলে যেখানে ঠিকমতো নেটওয়ার্ক পায় বা ওয়াইফাই কানেকশান ভালো পায় সেরকম এলাকায় কিন্তু আপনাদের মোবাইলটিকে ব্যবহার করা উচিত। তো আশা করি বন্ধুরা এই টিপসগুলি আপনাদের অনেক ভালো লাগবে এবং অনেক কাজে আসবে। কাজে আসলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা আপনারা অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই আপনাদেরই প্রিয় চ্যানেল Dream unlimited pvt ltd সঙ্গে থাকুন। ওকে, বাই বন্ধুরা।